আন্দোলনটা লোকাল ছেলে না বালাজি ধুলো বালি পালি সব কিছুই থাকছে যখন লোকাল ছেলের চাকরির কথা হচ্ছে তখন লোকাল ছেলে বলছে আধার কার্ড থেকে ছেলে ফেলে দেওয়া হচ্ছে বলছে লোকাল ছেলে নেওয়া যাবে না তো আমরা যখন বালি গ্যাস সব কিছুই খাচ্ছি লোকাল ছেলেদের চাকরিটা হবে না বালাজির ভিতরে এত এত জমি ছিল আমাদের সবারই সেই জমি চলে গেল তাহলে আমরা এখন খাবোটা কি বালাজি যদি কাজ না দেয় আমাদের ওই জন্যই দাবি যে লোকাল ছেলেদের চাকরি দিতে হবে ওই জন্য আমরা আজকে এখানে বালাজিতে গেট জাম্প করতে এসেছি কতক্ষণ চালাবে না গেট জাম্প আমাদের এটা যতক্ষণ না আমাদের প্রবলেম সলভ হচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন চলছে চলছে ম্যানেজমেন্টের সাথে এখনো পর্যন্ত কোনো কথা হয়েছে ম্যানেজমেন্টের সঙ্গে এখনো কোনো কথা হয়নি এর এর আগে কি কোনোদিন এর আগে আরও তিন চারবার করা হয়েছিল ম্যানেজমেন্ট পাঁচ থেকে সাত দিন প্রত্যেকবার টাইম নেয় তো এবারে ওই সাত দিন টাইমটাও যাতে না নেওয়া হয় ওই জন্যই আমরা গেটের বাইরে ম্যানেজমেন্টকে আসার জন্য দাবি রাখবো আমরা আর যদি ভেতরে যেতে হয় আমরা যে দুশো বেকার ছেলে আছি সেই দুশো বেকার ছেলে ডাইরেক্ট এটিএম বিল্ডিংয়ে যাবো ওখানে গিয়ে সবারই সামনে ওই ম্যানেজমেন্ট যে কথা বলবে যাতে ওই দুশো ছেলের সামনেই বলে ওটাই আমাদের দাবি আছে কী নাম আপনার আমার নাম সৈকত দাবি এখানে ম্যানেজমেন্ট ওয়ার্কার কাজ করে হাজার আমাদের এই সামনে বস্তি পাড়া দুশো বিকাশ ছিল আমাদের বেশি আছে এই শহর ভাঙা আমাদের এই বাউরিপাড়া তো ওয়ার্কার এখানে আমাদের লাগবে এবারে ম্যানেজমেন্টের দাবি মানে আমাদের ভ্যাকেন্সি যেটা ম্যানেজমেন্ট বলতে ভ্যাকেন্সি আমাদের খালি নাই

Ichanke lakchat, kaya hiera, jim mo, su, loops iea, kaya, kaya hwe hai, mashinasi yanda larga, xin lakatsati se gained ar модatsati Agara lapー, kaya ikinadi jagu, liesi, kwa, aga lakajира, duazioni k interview kums iy neika, trong interdisciplinary k splashi af ö k ambra! ggi� afi affingonna tINbarki wud fah avecy installations wvai ppис e rein mantobe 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 da rang mone kara rang mone da bol bol hoyche rakho